জীবনে ভালো দিনগুলো পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়।
হাই
গাইজ আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে একটা অসাধারণ আলুর পরোটা বানিয়ে দেখাবো।
এই
অসাধারণ পরোটা বানানো আমি ইন্ডিয়া থেকে শিখে এসেছি।
কিন্তু আজকে আমাদের বাসায় জান্নাতে চলে আসছে হঠাৎ করে।
রিজিক মানুষকে কোথা থেকে কোথায় টেনে আনে, তাই না?
একটা
কথা কি জানেন, আপনার রিজিক যেখানে আছে সেখানে আপনি যাবেনই। যদি আপনার কারো বাসায় এক গ্লাস পানির রিজিকও থাকে সেখানে কিন্তু আপনি যাবেন।
দুনিয়াতে
কিন্তু কেউ কাউকে খাওয়ায় না, কেউ কাউকে পড়ায় না। যারা এরকম চিন্তা করে তারা কিন্তু বিশেষ অহংকারী মানুষ। তাহলে সবাইকে খাওয়ান, সবাইকে পড়ান, শুধুমাত্র উসিলা দিয়ে দেন এক। আর সেই মানুষ যদি অহংকারী হয়ে যায় তাহলে আস্তে আস্তে সে ধ্বংসের দিকে চলে যায়।
একজনের আপ
আপনি যদি কাউকে খাওয়ান বা পড়ান তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা তার রিজিকটা আপনার উপরে ফেলে রেখেছে। সত্যি কথা বলতে কি জানেন, কেউ কারোর রিজিক খেতে পারে না। যার রিজিকে যতটুকু আছে সে ততটুকুই পাবে।
এটাই বা না
বিশ্বাস করে কয়জন, তাই না? কেউ কেউ তো মনে করে যে আমি খাওয়াচ্ছি, আমি পড়াচ্ছি, মানে আমি করতেছি, আমার টাকা শেষ হয়ে গেলো, আমার সবকিছু শেষ হয়ে গেল।
দেখেন
আপনার কাছে সে আছে বলেই হয়তো আপনার ইনকামটা এতটুকু হচ্ছে, নইলে হয়তো আপনার ইনকাম আরো কম থাকতো। যাই হোক, এসব কথা নাই বলে আজকে আমার আলু পরোটা স্পেশাল ভাবে বানিয়েছি।
এইভাবে
করে যদি তোমরা আলু পরোটা বানিয়ে কাউকে খাওয়াও তাহলে সে তোমার বাসা থেকে যেতেই যাবে।
না
যেরকম ক্রিস্পি হয়েছে সেরকম আলুতে ভরা আলুর পরোটা।
ইন্ডিয়াতে
সবাই এটাকে আলু কা পরাঠা বা নামে চিনে। আলু কা পরোটা হচ্ছে কি ইন্ডিয়ানদের সবচেয়ে মোস্ট ফেভারিট খাবার।
সবাই
এখানে আমি একটু আলু পরোটা খাচ্ছিলাম আলু ভাজি দিয়ে, আন্টি এটা পাঠিয়েছে। আর এই পরোটাটা কিন্তু আমি হালকা একটু তেল, লবণ আর নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম।
আর
মানে আটাটা আমি নর্মাল পানি দিয়ে গুলিয়েছি আর তেল লবণ দিয়ে দিয়েছি।
টা
পনেরো মিনিট রেখে দিয়েছিলাম।
সি
তারপরে এটা বেলতে শুরু করে দিয়েছি। তারপরে এটাকে বেলতে বেলতে তুমি একটু মানে মোটামুটি বড় করেছি। আমি অনেক বেশি বড় পছন্দ করি না, মোটামুটি বড়টা খাই।
খাই
পরোটা আমার সবসময় মিডিয়াম সাইজটাই পছন্দ।
এইটা এইচ
এটা হচ্ছে আমার পরোটার সাইজ। এখন এটাতে দিয়ে দিব আমি পেঁয়াজ, কাঁচামরিচ, চলা আলু ভর্তা। এই পেঁয়াজটা কিন্তু কাঁচা ছিল, মরিচটা কিন্তু কাঁচা ছিল, শুকনা মরিচ দিইনি।
তা নি
একটু গ্রানের জন্য দিয়ে দিয়েছিলাম পুদিনা পাতা, এটা দিলে একটু ফ্লেভারটা ভালো লাগে।
আমি
সুন্দর করে সব দিক দিয়ে চারপাশ দিয়ে আলুগুলো বসিয়ে দিচ্ছিলাম যাতে কোনো দিক দিয়ে কামড় পড়লে খালি মনে না হয়।
হয়
যেখানে কামড় পড়বে সেখানে যেন আলু আলু ফিল হয়, সেই ফিলটাই করানোর চেষ্টা করছিলাম।
এটাকে আমি
চারিদিকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম।
এখন
গাইজ আমি একটা নতুন একটা আটাগুলো নিব আর এটাকে আমি আবার একটা রুটি বানাবো, মানে সেম সাইজে একটা রুটি বানাবো।
গায়ে
গাইজ এটা আমার বেলতে যে কষ্টটা হয়েছে, আরে আল্লাহ রে, রুটি মানুষ কেমনে বেলে আমি মাঝে মাঝে চিন্তা করি।
উপরে
দিয়ে দিলাম মরিচের গুঁড়া, মানে আজকে ঝাল ঝাল করে বানাবো। আর পরোটার মধ্যে আলু ভর্তাটা ভিতরটা যদি ঝাল ঝাল হয় অনেক বেশি মজা হয়, নাহলে কিন্তু ঝাল লাগবে না আর মজা লাগবে না।
আমি
একটা রুটি ওটার উপরে দিয়ে দিলাম আর একটু করে হালকা হালকা করে বেলে নিবো যাতে করে একদম আলুগুলো বের না হয়ে যায়।
খুবই
আলতো করে বেলতে হবে যাতে কোনো কোনো কিছু বের না হয়ে যায়। আর চারিদিকে চাপ চাপ দিয়ে দিয়ে আমি এটাকে মানে একদম ঢেকে দিব যাতে করে কোনো আলু বের না হয়। এখন গাইজ হচ্ছে কি পরোটা ভাজার পালা।
হয়ে যায়।
আর দেখো কত সুন্দর হয়েছে আমার পরোটাটা। রুটি ভাজতে ভাজতে দেখি জান্নাত চলে আসছে।
এদিকে
আর জান্নাতকে দেখে দেখলাম যে জান্নাত অনেক কিছু নিয়ে আসছে।
চলো
তোমাদের আজকে দেখাই জান্নাত আমার জন্য কি কি নিয়ে আসছে।
যে যে
আমার জন্য তরমুজ পাঠিয়েছে। ছিল দুই বক্স সিন্নি খিচুড়ি, মানে আন্টিদের বাসায় একজন খিচুড়ি রান্না করে। আর এটা ছিল আলু ভাজি আর হচ্ছে ঢেঁড়স ভাজি। আন্টির হাতে আলু ভাজিটা অনেক মজা হয়, এর জন্যই পাঠিয়ে দিয়েছে আমার জন্য।
এই যে
দেখো অনেকগুলো খিচুড়ি, আর এটা ছিল মানে মিক্সড খিচুড়ি, ওদের বাসায় একজন রান্না করে, অনেক বেশি মজা হয়। প্রতি বছর আমাদেরকে দেয়, আজকেও দিয়ে গিয়েছে।
আছে
পাঠিয়েছে কাঁঠাল ভাজি দিয়ে লতির তরকারি, এটা আমার আম্মুর অনেক ফেভারিট আর কি। এই যে একটা বক্স, এখানেও কিন্তু খিচুড়ি ছিল।
এই লো
যখনই কোনো কিছু খায় তখনই আমাদের কথা মনে করে, আমাদেরকে পাঠানোর চেষ্টা করে।
করে
অনেক অনেক ধন্যবাদ এত মজাদার খিচুড়ি পাঠানোর জন্য।
এই
এটা হচ্ছে আমার টেবিলের অবস্থা, মানে কিছু গুছাইতে পারি নাই, সবকিছু এলোমেলো হয়ে আছে। মানে কোথাও কোনো জায়গায় একটু খালি জায়গা নেই যে কিচ্ছু রাখবো।
ইদানিং
তরমুজ খেতে অনেক বেশি ভালো লাগে, কেন যেন দিলটা জুড়ায় যায় আর কি।
এখানে আমার পরোটা বানানো শেষ, এখন আমি এটাকে ভাজতে নিয়ে যাবো।
পরোটা
কিন্তু নর্মালি ভাবে ভাজতে হবে, মানে হালকা হালকা করে ভেজে তারপর একটু গরম হয়ে গেলে ওটাতে অল্প অল্প করে তেল দিয়ে দিতে হবে সাইড দিয়ে।
এটা ছিল অনেক বড় বেশি হয়ে গেছিল এই পরোটাটা আম্মু বানিয়েছে। আম্মু একটু বড় বড় পরোটা খেতে পছন্দ করে, আর এটা ছিল আমার হাতের পরোটা। আমি এরকম ছোট ছোট পরোটা খেতে পছন্দ করি।
গাইস, পরোটা কালারটা এত সুন্দর আসছিল, মানে কি আর বলবো, একদম দেখেই খেতে ইচ্ছা করতেছিল। তো আজান দিয়ে দিয়েছিল, একদম মুচমুচে হয়েছিল আমাদের পরোটাটা।
পরোটা, আলু চপ সবকিছু খেয়ে একদমই জায়গা ছিল না। তারপর খিচুড়িটা খাচ্ছিলাম, কারণ খিচুড়িটা অনেক বেশি মজা লাগে গরম গরম, মানে ঠান্ডা হয়ে গেলে খিচুড়িটা আর ভালো লাগবে না।
আজকে গাইস
গাইস জান্নাত হতে পারে, এর জন্য সবাইকে ঈদ মোবারক, আর না হলে ঈদ মোবারক।
চাঁদ রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রাত, আর এই রাতে আল্লাহ তাআলা সবাইকে পুরস্কার দিবেন।
চান রাতে নামাজ পড়ে সবাই সবার জন্য দোয়া করবেন আর পুরস্কার নেওয়ার চেষ্টা করবেন।
Thanks.
Thanks for watching, tata.